রিকোয়েস্ট করতেছি, আপনারা এটার সুষ্ঠু তদন্ত করে আমার স্বামী যদি নির্দোষ হয়ে থাকে বিন্দু পরিমাণ, এটার শাস্তি আমি চাই। কারণ
ভাই হলো প্রকৃত শ্রমিক। আমার ভাই হলো, ছোট ভাই হলো একজন রাজমিস্ত্রি।
কক্সবাজারের চকরিয়ায় ডাকাতির ঘটনায় জড়িত সন্দেহে গ্রেপ্তারকৃতদের নির্দোষ দাবি করে প্রকৃত আসামিদের আটকের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবার। এই নিয়ে রবিবার বিকেলে থানা সেন্টারস্থ নবাববাড়ি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে ধৃত নয়ন ও ইসমাইলের পরিবার জানান, আটককৃত ইসমাইল একজন রাজমিস্ত্রি ও নয়ন একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তারা ষড়যন্ত্রের শিকার দাবি করে অবিলম্বে তাদের মুক্তিদানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন ভুক্তভোগী পরিবার।
আঁই দিগন্ত ওয়ার্কশপ স্বত্বাধিকারী মালিক। আঁর দোয়ানর ফাশদি ঘটনা অইয়ে, যে জাগাত ঘটনা অইয়ে, একদম আঁর দোয়ানল্লা বাজাইয়া ঘটনা। যিয়ান ডাহাতি বুলি হর, যে ঘরত ডাহাতি অইয়ে, আমার মনে হদ্দে এদের আত্মীয় স্বজন ছাড়া বাইরের লোকে ডাকাতি করবে এরকম কোনো ওইখানে পরিস্থিতি নাই। এটা বাড়িটা হলো আন্ডারগ্রাউন্ডে, থানার সামনে ডাকাতি হয়েছে বলে থানার পুলিশে নিরীহ লোককে ধরিয়ে আনবে। হ্যাঁ, আমার ভাই হলো প্রকৃত শ্রমিক। আমার ভাই হলো, ছোট ভাই হলো একজন রাজমিস্ত্রি। কেন ওনাকে ধরিয়ে আনি ওরে মানে এভাবে নির্যাতন করলো? প্রকৃত ডাকাত ধরিয়ে আনুক, আমরাও চাই। আমার ভাই কোনোদিন এই সমস্ত খারাপ কাজে যদি জড়িত থাকে, আমিও আমার ভাইকে হাজতে ঢুকাই দেব। আমার ভাইয়ের নাম ইসমাইল, মোহাম্মদ ইসমাইল। আমার ভাই জীবনে তো কোনোদিন এরকম কোনো রেকর্ড নাই। ওই দিনও সারাদিন কাজ করছে। প্রকৃত ডাকাত ধরে আনুক। আমার কথা হলো প্রকৃত ডাকাত ধরে আনুক। থানার সামনে ডাকাতি হয়েছে বলি নিরীহ লোক ধরে আনে থানার।
আমার স্বামী এ ধরনের কোনো নিম্ন কাজ ও করে নাই এবং করবেও না। আপনারা, আমার স্বামীর নাম মোহাম্মদ নয়ন। আমার স্বামী, আমি বলছি, আপনারা যদি আমার ঘরে কোনো কিছু পেয়ে থাকেন, আপনারা তদন্তে আসছেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে শ্রদ্ধা করি, আপনারা এটা তদন্ত করেন। ওনারা আমার প্রত্যেকটা জিনিস দেখার পরে, কিছু না পাওয়ার পরে ওনারা কি করছে, আমার ফ্রিজের পিছনে একজন পুলিশ, ওনার আমার তখন সেন্স ঠিক ছিল না, যার কারণে আমি ওনার নেম প্লেটটাও খেয়াল করি নাই। ওনার পকেট থেকে উনি টাকা আমার ফ্রিজের পিছনে ফেলে দিয়েছে। এখন আপনারাই বলেন, একটা ডাকাতি কখনো টাকা এনে ফ্রিজের পিছনে ফেলে দেয়? এটা কি কখনো একটা ডাকাত ডাকাতি করে আনে কি 10,000টা টাকা আনবে শুধু? ওনারা 10,500 টাকা পাইছে। আমার নিজে, আমার আইনের প্রতি শ্রদ্ধা হয়ে আমি বিশেষ অনুরোধ, আমার বড় বড় মেয়ে আছে, আমাকে এভাবে অসহায় আপনারা করবেন না। আমি ন্যায় বিচার চাই, আমি সুষ্ঠু বিচার চাই। আপনারা আমাকে, আমি জানি না, আমি আইনের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আপনারা এটার সুষ্ঠু তদন্ত করে আমার স্বামী যদি নির্দোষ হয়ে থাকে বিন্দু পরিমাণ, এটার শাস্তি আমি চাই, কারণ অপরাধী বাইচে যাক এটা আমি চাই না। আপনারা আমাকে সাহায্য করেন। আইনের কাছেও আমি বলতেছি, আপনারা সুষ্ঠু তদন্ত করে, আপনারা সুষ্ঠু বিচার করে মানুষকে এভাবে, এটা আমার অনেক মান সম্মানী, অনেক অনেক।